বাংলাদেশ তো খেলছে শারজা দুবাইতে, ইন্ডিয়াও খেলছে সাউথ আফ্রিকার সঙ্গে, কিন্তু এই সব কিছুর বাইরে আসলে এই মুহূর্তে নজরটা যেখানে থাকবে কিছুদিনের মধ্যেই সৌদি আরবের জেদ্দায়। কেন সেটা নিয়ে কথা বলবো। জেদ্দা মানে সৌদি আরব শুনলে মনে হবে ফুটবল, কিন্তু না, সেখানে ক্রিকেট। এবং প্রথমবারের মতো ইন্ডিয়ান বা বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল এর মেগা অকশন হতে যাচ্ছে সেখানে। সো আমাদের আজকের এই ভিডিওটা আসলে পুরোপুরি এটা নিয়ে যে আগামী চব্বিশ এবং পঁচিশে নভেম্বর হচ্ছে আইপিএল এর মেগা অকশন, এবং অকশন সম্পর্কে আপনার সবকিছু যা যা জানা দরকার সেটাই থাকবে এই ভিডিওতে। প্রথমে ডেটটা লক করে ফেলুন, চব্বিশ পঁচিশ নভেম্বর, কোথায়? জেদ্দায়। আচ্ছা, জেদ্দার বিষয়টা কি, সৌদি আরব আসলে অনেকদিন ধরে স্পোর্টসে তারা ইনভেস্ট করছে, এই প্রথমবারের মতো তারা ক্রিকেটটাকে আসলে আরো বেশি পপুলার করার জন্য, তাদের দেশে পরিচিতি বাড়ানোর জন্য তারা আইপিএল এর অকশন করার জায়গাটাকে এটা বেছে নিয়েছে। সো চব্বিশ পঁচিশ যদি অকশন হয়, এবং সেটা মেগা অকশন বলতে আসলে কি বোঝে, এবং আইপিএল এর অকশন নিয়ে তো আলোচনার কারণ কি, তিন বছর পর পর আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর এই মেগা অকশনটা হয়। মেগা অকশনটার মানে হচ্ছে এই সময়টায় আপনি সর্বোচ্চ ছয় জন প্লেয়ারকে রেখে বাকিদের আপনার ছেড়ে দিতে হবে। অর্থাৎ একটা স্কোয়াডে যতজন প্লেয়ার থাকে, ধরেন গত সিজনে যারা খেলেছে সেখান থেকে ছয় জনকে আপনি রাখতে পারবেন সর্বোচ্চ, বাকিদের আপনার ছেড়ে দিতে হবে। ফলে কি হয়, নতুন করে আবার ওই অকশনের মাধ্যমে আপনাকে পুরো স্কোয়াডটা সাজাতে হয়। This is called mega auction. তাহলে অন্যান্যবার কি হয়, অন্যান্যবার আইপিএল এর অকশনে যেটা হয়, দেখা যায় যে আপনি যত খুশি আসলে প্লেয়ার রিটেন করে রাখতে পারেন, ফলে সে অকশনে খুব বেশি আগ্রহ থাকে না। অর্থাৎ এইবার যারা স্কোয়াডটা নিচ্ছে তারা আগামী বছর যখন আবার আইপিএল এর আগে অকশনটা হবে, মিনি অকশন বলে, সেখানে আলটিমেটলি খুব বেশি চেঞ্জ হয় না। আপনার যে স্কোয়াড, হয়তো আপনি ম্যাক্সিমাম প্লেয়ারকে আপনি রেখে অকশনে যান, ফলে সেটা নিয়ে কোনো আগ্রহ থাকে না। So this is called mega auction, যেটা এবার হতে যাচ্ছে। আচ্ছা, এই মেগা অকশন আসলে ঠিক কতটা মেগা? পনেরোশো চুয়াত্তর, এই নাম্বারটা মনে রাখবেন, পনেরোশো চুয়াত্তর জন ক্রিকেটার আইপিএল অকশনের জন্য নিজেদের নাম লিপিবদ্ধ করেছে। যে পনেরোশো চুয়াত্তর জনের মধ্যে বাংলাদেশের আছে তেরো জন। আচ্ছা, এই যে আমি তালিকাটার কথা বললাম পনেরোশো চুয়াত্তর বা তেরো জনের তালিকা, এটা কিন্তু আসলে আপডেট হবে, অর্থাৎ আইপিএল গভর্নিং কাউন্সিল, আইপিএল এর গভর্নিং বডি এটা চূড়ান্ত একটা তালিকা করবে, তবে খুব বেশি নড়চড় হয় না আসলে। কিন্তু পনেরোশো চুয়াত্তর জন তো নাম দিল, আইপিএল এর টিম ফ্র্যাঞ্চাইজ হচ্ছে দশটা, এবং দশটা টিম সর্বোচ্চ পঁচিশ জন করে প্লেয়ার রাখতে পারবে, অর্থাৎ সব মিলে যদি হয় দুশো পঞ্চাশ জন ক্রিকেটার অ্যাকচুয়ালি এই পনেরোশো চুয়াত্তর থেকে আসবেন। কিন্তু না, আদতে আরো কম। কেন? প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কিছু প্লেয়ারকে এরই মধ্যে রিটেইন করে রেখেছে, ফলে ওই যে স্কোয়াডটা পঁচিশ জনের, সেখান থেকে ধরুন পাঁচজন ছজন করে আছে, সেই হিসাবে মাত্র দুশো চার জন ক্রিকেটার এই অকশন থেকে বিক্রি হবেন, ফ্র্যাঞ্চাইজিগুলো কিনতে পারবে। এবং তার মধ্যে আমাদের যে আগ্রহের জায়গাটা, বাংলাদেশের যে কথাটা বললাম তেরো জন, সবকিছু মিলে ওভারসিজ ক্রিকেটার এই দুশো চার জনের মধ্যে স্লট আছে মাত্র সত্তরটা। ভেরি ভেরি টাফ কম্পিটিশন, অর্থাৎ মাত্র সত্তর জন বিদেশি ক্রিকেটার এবারে আইপিএল এর অকশনে বিক্রি হবেন। তবে লোকাল ক্রিকেটার আছে অনেক এবং তাদের দিকে আসলে নজরটা থাকবে। কারা কারা সেটা কে নেই, ঋষভ পান্ত, লোকেশ রাহুল, শ্রেয়াস আইয়ার, এদেরকে রিটেন করে নাই ফ্র্যাঞ্চাইজিগুলো, ফলে তারা ক্রুনাল পান্ডিয়া, ওয়াশিংটন সুন্দর, যুজবেন্দ্র চাহাল, আরো অনেকে আছে এরকম। হ্যাঁ, তো যাদেরকে হচ্ছে এই অকশনে আসলে মূলত তাদের দিকে নজরটা থাকবে এবং তারা অনেকটা মার্কুই ক্রিকেটারের মতো হবে। বিদেশি ক্রিকেটার কারা আছেন? ম্যাক্সওয়েল, ওয়ার্নার, প্রথমবারের মতো জেমস অ্যান্ডারসন, মানে একটা ক্রিকেটার রিটায়ার করার পরেই প্রথমবার আইপিএল এ তাকে দেখা যেতে পারে জেমস অ্যান্ডারসন, যদি তাকে কোনো দল নেয়। আমার মনে হয় তাকে হয়তো নিতে চাইবে অ্যাজ তাকে বোলিং মেন্টর হিসেবেও যদি দলের সঙ্গে রাখা যায়, একটা দুটো ম্যাচ খেললে খেললে, না হলে বাকি বোলারদের মেন্টর হিসেবে কাজ করতে পারলে সেটা একটা দারুণ অপরচুনিটি হবে ওই ফ্র্যাঞ্চাইজির জন্য এবং জেমস অ্যান্ডারসনের জন্য। এর বাইরে যেটা বললাম যে ইংল্যান্ডের আরো আছেন বাটলার, ব্যারস্টো, ডেভিড ওয়ার্নার, ম্যাক্সওয়েলের কথা তো বলেছি। তো সব মিলে অকশনটা আসলে মেগা হতে যাচ্ছে। কিন্তু আমাদের আগ্রহের যে জায়গাটা বাংলাদেশের তেরো জন, এবং তেরো জনের মধ্যে মজার ব্যাপার হচ্ছে সাতটা পেসারই আছে বাংলাদেশের, যে নামগুলো আসলে ঠিক আনুষ্ঠানিকভাবে কোথাও প্রকাশ করা হয়নি এখনো, কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা রিপোর্টে হয়েছে দেখেছেন যে তাসকিন, মুস্তাফিজ তো থাকবেনই, তার সঙ্গে নাহিদ রানা যুক্ত হতে যাচ্ছেন, শরীফুল যোগ হচ্ছেন, শহীদুল সুযোগ পেয়েছেন খুব ইন্টারেস্টিংলি, এবং আরো যারা পেসার আছেন আর কে আছেন দাঁড়ান, হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব, এই সাতজন পেসার। দুজন শুধুমাত্র পিওর ব্যাটার আছেন, লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়, হলো নয় জন। বাকি চারজন মূলত অলরাউন্ডার, সাকিব আল হাসান, রিশাদ, মেহেদী হাসান মিরাজ এবং শেখ মাহেদী হাসান। এই হলো বাংলাদেশের তেরো জন। আচ্ছা, আইপিএল এর সো আমরা মোটামুটি যা যা ছিল সব আপনাদেরকে বলা হয়ে গেল। একটা জিনিস একটু মনে করে দিই, আরটিএম বলে একটা অপশন আছে, রাইট টু ম্যাচ। আচ্ছা, রাইট টু ম্যাচটা কি একটু ব্যাখ্যা করি। রাইট টু ম্যাচ হবে খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হতে যাচ্ছে এবারের আইপিএল এর অকশনে। কেন? আরসিবি ম্যাক্সওয়েলকে ছেড়ে দিয়েছে, রাইট? এখন ম্যাক্সওয়েলকে পাঞ্জাব কিংস কিনে নিল, কিন্তু পাঞ্জাব কিংস কিনে যদি নেয়ও আরসিবির জন্য একটা আরটিএম অপশন থাকবে, right to match. Right to ম্যাচটা কি? সমস্ত বিডিং শেষ, বেচাকেনা শেষ, লাস্টে আর আরসিবি বলতে পারে আমি রাইট টু ম্যাচে ম্যাক্সওয়েলকে নিতে চাই, এবং তখন তারা সেই অপরচুনিটিটা পাবে। পাঞ্জাব কিংস যে টাকা দিচ্ছে তার চেয়ে বেশি টাকা বিট করে তাদেরকে প্লেয়ারটা কিনতে হবে। সো রাইট টু ম্যাচ হচ্ছে আরেকটা ফ্যাক্টর এবারের আইপিএল এর মেগা অকশনে। সো অনেক কিছু বিষয় দেখার হবে, বাংলাদেশের ক্রিকেটার কারা যান আইপিএল এর সুযোগ পান, সৌদি আরবে জেদ্দায় আয়োজনটা কেমন হয় এবং আইপিএল এ কোন দল ঠিক কতটা শক্তিশালী দল করে। বাট আমাদের আগ্রহ অবশ্যই বাংলাদেশ নিয়ে। সাকিব আল হাসান এবার অবিকৃত থাকেন নাকি তাকে কেউ নেয় সেটা হবে দেখার, আহ মুস্তাফিজকে কে নিচ্ছে এবং নতুনদের মধ্যে কেউ সুযোগ পান কিনা। আপনাদের প্রেডিকশন কি? আইপিএল প্রেডিকশন, আইপিএল অকশনে বাংলাদেশের আসলে কাকে কাকে দেখতে চান, আহ সুযোগ আছে কতটা, নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.